নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি অসাধারণ একটি নতুন স্টাইলের B cabinet তৈরি করে Box তৈরি করব। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র কার্ডবোর্ড দিয়ে তৈরি এই ক্যাবিনেটটি তৈরি করে সুন্দর Box তৈরি করে দেখাবো। চলুন বন্ধুরা, স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে আমরা এই বক্সটি তৈরি করার জন্য যা যা প্রয়োজন, আমরা সম্পূর্ণ কার্ডবোর্ডগুলি কেটে নিয়েছি এবং দুটি দুই ইঞ্চি স্পিকার আমরা এই বক্সে ব্যবহার করব। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি দুটি স্পিকারকে আমরা দেখে নিচ্ছি এবং এই বক্সের জন্য যা যা প্রয়োজনীয় কার্ডবোর্ড তাই আমরা এখনই কেটে নেব। দেখতে পাচ্ছেন একটি কার্ডবোর্ডকে আমরা গোল রাউন্ড করে দুটি অংশে কেটে নিচ্ছি। এরপর ওই রাউন্ডের মধ্যে আমরা একটি একটি করে স্পিকারকে আমরা লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি স্পিকার লাগানো কমপ্লিট এবং আরেকটি স্পিকার আমরা লাগিয়ে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে এই বক্সটি তৈরি করে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, একটির পর একটি নতুন নতুন কার্ডবোর্ড কাটিং করে আমি রেখেছিলাম ভিডিওটি শর্ট করার জন্য। আপনারা জানেন বন্ধুরা, একটির পর একটি কার্ডবোর্ডকে আমরা আঠা দিয়ে সেট আপ করে নিচ্ছি। বক্সের নিচের বেসটি আমাদের কমপ্লিট। আমরা যে দুটি স্পিকার আছে, স্পিকারের ইনপুট লাইনের জন্য যে তার কানেকশন হয় সে দুটিকে আমরা কানেকশান করে নিচ্ছি ঝালাই করে। আমাদের ঝালাই কমপ্লিট। এবার আমরা স্পিকার দুটোকে বক্সের সঙ্গে সেট করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরকে Box দুটোকে, Box স্পিকার দুটিকে আমরা আমি সেট করে নিচ্ছি। বক্সটি কত সুন্দর লাগছে আপনারা দেখতেই পাচ্ছেন। একদম নতুন লুকে, নতুন ক্যাবিনেট তৈরি করে নতুন স্টাইলে এই বক্সটি তৈরি করছি। বক্সের ইনপুট লাইন আমরা যেটা ব্যবহার করব সেটি আমরা একটি অংশে আটকে নিলাম, ফিমেল পোর্ট।
দুটি বক্সকে আমরা প্যারালালি কানেকশান করব। হ্যাঁ বন্ধুরা, বক্সের পিছনের বেসটিতে আমরা লাগিয়ে নিলাম যে ফিমেল পোর্টটি আছে। আমরা দুটি বক্সকে প্যারালাল কানেকশান করে ওই ফিমেল পোর্টে ঝালাই করে নেব। দেখতে পাচ্ছেন একটি একটি করে আমরা ঝালাই করে নিচ্ছি, ফিমেল পোর্টে কানেক্ট করে নিচ্ছি। আমাদের কানেক্ট করা কমপ্লিট এবং পিছনের যে কভারটি আছে সেই কভারটি আমরা ফাইনালি সেট করে নিচ্ছি। কত সুন্দর লাগছে বক্সটি এবং এই বক্সের অসাধারণ সাউন্ড। দুটি স্পিকারকে আমরা একদম মুখোমুখি করে সেট আপ করেছি। আপনি হয়তো প্রথমেই দেখছেন এই বক্সের মতন ডিজাইন। হ্যাঁ বন্ধুরা, আমাদের ওপরের বেসটি আমরা লাগিয়ে নিলাম। বক্সটি কত সুন্দর লাগছে আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা আস্তে আস্তে বক্সটিকে রং করে নেব ব্ল্যাক কালারের, কালো রঙের। আস্তে আস্তে আমরা রংটা সেরে ফেলি। চলুন, আমাদের রং করা কমপ্লিট বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এই অসাধারণ ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।